এ আমাকে কই ইয়ে দাও তো কই। এই যে দুইজন বিখ্যাত মিস্ত্রি, এরা এসে রাশিয়া থেকে, এরা এসে আমেরিকা থেকে গাছ কাটতেছে। দুইজন বিখ্যাত মিস্ত্রি, বিশাল বড় ডাল নিছে, এই যে কাটতেছে, খুব মনোযোগ সহকারে গাছ কাটতেছে এরা। এ আপনাদের গাছ কাটার অভিজ্ঞতা কত দিনের? এখন গাছ করার দিয়ে কাটা পারলো না, হাত দিয়ে কাটবো। এ দুইজন বিখ্যাত মিস্ত্রি, এটা হলো সাদিক, এটা হলো জোনাইদ। এই এদিক তাকাও, মিস্ত্রি দুজন তাকাও এদিক। তোমাদের কত দিনের গাছ কাটার অভিজ্ঞতা?
মেলা দিন,
কয় বছর?
দুই বছর না, চার বছর, চার বছর।
দুই বছরের অভিজ্ঞতা। তুমি গাছ কাটার প্রশিক্ষণ কোথায় থেকে নিছো?
ইন্ডিয়া,
ইন্ডিয়া থেকে নিছো? তুমি?
বাংলাদেশের।
ও, তুমি বাংলাদেশ থেকে নিছো, দারুণ তো। তা তোমরা কতগুলো গাছ কাটছো? তাও দেখাও তো দেখি কোনগুলো গাছ কাটলা।
দশটা।
দশটা গাছ বলে কাটছে। এখন দুজনে কোলাগালি করতেছে, খুব মিল, মাঝে মাঝে কিন্তু মারামারি করছে।
শুরু কর, শুরু কর, শুরু কর। এই, এই, ওটা ঘুরান লাগবে না। ঘুরা দেখি। ওই, ওই,
এ গাছের কিন্তু রক্ত বের হবো।
আমি কইছি যে, এই ভাই, ওটা তো ধরবো। কি মুশকিল করো? এই, এই, কাটবার কইছি না আমি। তুই কাটবার কইছিস।
আচ্ছা।
আবার তোমার মোবাইল।
এ, এ,
আমার কাম।